একজন গরিব দরিদ্র একজন বিধবা মানুষ গেছি গা মেম্বারের কাছে, আমার স্বামী নাই, আমার একটা বিধবা ভাতার কার্ড দেন, দুই হাজার টাকা নিয়ে দেখা করে। কথা বলে না। আমি এটি বানাই বলতেছি না, জানি না শুনে কইতেছি। কেউ দুই হাজার, কেউ এক হাজার, কেউ দেড় হাজার, কেউ তিন হাজার, যে জানিয়ে পারে। সরকার টিউবওয়েল দিছে গরিবদের জন্য। গরিবরা আর্সেনিক মুক্ত পানি খাইতে পারে না টাকার অভাবে, গরিব টিউবওয়েল বসাইতে পারে না। আমার সরকারের পক্ষ থেকে দিলাম, এটি দিয়ে তোমরা খাও, নিরাপদ পানি পান করো, সুস্থ থাকো। ও আল্লাহ, এই টিউবওয়েল আনতে গিয়েও বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার ঘুষ দেওয়া। কি পরিমাণ জনদরদি! এই হলো আমাদের জনদরদিদের অবস্থা। বরঞ্চ এমনও শুনছি, মনে করেন একজন চেয়ারম্যান পাঁচ বছরে টিউবওয়েল পাইছে দুইশো, কথার কথা, হ্যাঁ পাঁচ বছরে মানুষের কাছ থেকে টাকা নিয়ে রাখছে পাঁচশো জনের টিউবওয়েল দিন, পাঁচ বছরে টিউবওয়েল পাইলো দুইশো জন, এ টাকা নিয়েছে কয়শো জনের কাছ থেকে, এ বাকি তিনশো জনের টাকা কি করবে? হ্যাঁ চেয়ারম্যানের মেয়াদ শেষ, পরে নির্বাচনে হইতে পারলে তো মাশাআল্লাহ, না হইতে পারলে তো শেষ। এরপরে যে চেয়ারম্যান আয়, হ্যাঁ তো আর এই খোঁজ খবর রাখে না, হ্যাঁ আবার নতুন করে আবার শুরু করে। আর ওই যে তিনশো জন বা একশো জন যারা অতিরিক্ত টাকা দিয়ে রাখছিল, হেরা এখন ওই পুরান চেয়ারম্যানের পিছে ঘুরতে ঘুরতে শেষ, ওই টাকা আর হয় না। তো এই হলো আমাদের গরিবের হালত আর গরিবের খোঁজ খবর নেওয়ার ধরন।